হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে J J white V white sun lotion S P F fifty P A plus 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 সম্পর্কে বলবো। রোদে বের হলেই ত্বক পুড়ে যায় বা রুক্ষ লাগে, এখন আর নয়। J J white V white sun lotion S P F fifty P A plus plus আপনার ত্বকের প্রোটেকশান এবং যত্ন একসাথে নিতে সাহায্য করবে। এই সানস্ক্রিন শুধু রোদ থেকে সুরক্ষা দেয় না, বরং ত্বকের সৌন্দর্য এবং তারুণ্য ধরে রাখতেও সাহায্য করে। স্কিন কেয়ারের আর ঝামেলা নয়। J J white V white sun lotion S P F fifty P A plus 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 একটা ক্রিমেই সব সমাধান, একসাথে দিবে ফর্সা ত্বক এবং সান প্রোটেকশন আর soft skin. J J white V white sun lotion S P F fifty P A plus plus তৈরি হয়েছে আধুনিক উপাদানে, যা ত্বকের সৌন্দর্য বজায় রাখে এবং ক্ষতি থেকে রক্ষা করে। এটি একটি লাইট ওয়েট সানস্ক্রিন যা ত্বকে আরামদায়কভাবে বসে এবং কোনো স্টিকি ভাব ফেলে না। আপনার ত্বককে দীর্ঘ সময় পর্যন্ত সূর্য থেকে রক্ষা করতে ব্যবহার করতে পারেন এই সানস্ক্রিন। আর যারা দীর্ঘদিন ধরে সানস্ক্রিন ব্যবহার করেন না, তাদের ত্বকে মেস্তা পড়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকে। আর যদি শুরু থেকে আপনারা সানস্ক্রিন ইউজ করেন, তাহলে আপনাদের ত্বকে কখনোই মেস্তা হবে না। J J white V white sun lotion এটি S P F fifty P A plus plus. এই সানস্ক্রিনটার সাথে আপনারা পাচ্ছেন সান প্রোটেকশান এবং মেকআপ লুক। এতে আছে S P F fifty plus plus, যা আপনাকে দিবে দিনভর রোদ থেকে সুরক্ষা এবং এটির লাইট ওয়েট ফর্মুলা দিয়ে তৈরি, তাই এটি একটি ওয়াটারপ্রুফ একটি সানস্ক্রিন এবং এই সানস্ক্রিনটি ব্যবহার করলে ত্বককে সাথে সাথে চার থেকে পাঁচ শেড পরিমাণ ব্রাইট লুক দিতে সাহায্য করবে। এছাড়াও ত্বকের জন্য কোলাজেন পূরণ করবে, ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে, বলিরেখা বা বয়সের ছাপ ভেতর থেকে দূর করতে সাহায্য করবে। যারা একটা ভালো মানের সানস্ক্রিন খুঁজছেন যেটি আপনার ত্বককে ফর্সা করবে এবং পাশাপাশি আপনাদের ত্বকে একটা মেকআপ লুক দিবে, তারা কিন্তু এই সানস্ক্রিনটি ব্যবহার করতে পারেন। এই সানস্ক্রিনটি নিয়মিত ব্যবহারে স্কিন টোন সমান হবে এবং ত্বকের যে কোনো কালো দাগ দূর করবে। আপনার ত্বক হবে গ্লোয়িং এবং প্রোটেক্টেড। এটি নারী পুরুষ সকলেই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো যারা এই সানস্ক্রিনটি আমাদের কাছ থেকে নিতে চান, অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই সানস্ক্রিনটি ব্যবহার করতে পারেন। এই সানস্ক্রিনটি আপনারা রোদে যাওয়ার আগে অথবা রান্নাঘরে যাওয়ার আগে আপনারা ব্যবহার করতে পারেন এবং এই সানস্ক্রিনটি ব্যবহার করলে কিন্তু ত্বকে কখনোই ঘাম হবে না, আপনার ত্বকের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে এবং এটি নিয়মিত ব্যবহারে ত্বকের দাগহীন গ্লোয়িং লুক এবং ফর্সা করতে সাহায্য করবে। আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।